এখানে নাকি আজকে এক মহিলা আসছে, চোদ্দ প্লেট ভাত খাইছে। চলেন তার সাথে কথা বলি।
চোদ্দ বার লইছি
চোদ্দ বার খাইছেন?
লইছি চোদ্দ বার লইছি, আমি খাইতে আছি, এখনো শেষ হয় নাই, এটি আছে, এটি
প্রিয় দর্শক, এখানে সিরিয়াল ধরতে ধরতে একটি কথা মনে পড়ে গেল। আপনারা হয়তো অনেকে জানেন, গ্রামে বিশেষ করে আমাদের ময়মনসিংহ এলাকায় কেউ মারা গেলে চল্লিশ দিন পর আশেপাশের লোকজন এবং হুজুরদের নিয়ে চল্লিশা খাওয়ানো হতো। তখন ঠিক এভাবে খাবার নিয়ে খেতে হতো। কপাল খুবই খারাপ, এত খোঁজার পরেও বড় সাইজের মাংস পাচ্ছি না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি ভাইরাল মিজান ভাইয়ের গরিবের বুফে খ্যাত সেই হোটেলে, যেখানে একশো টাকায় গরুর গোস্ত দিয়ে যত খুশি ভাত খাওয়া যায়। গত পর্বে মিজান ভাইয়ের সাথে দেখা করেছিলাম, তার ব্যবহার এবং ভাইরাল হোটেলটি ঘুরিয়ে দেখিয়েছি। যখন দেখা করেছি তখন দুপুরের খাবার মাত্র রান্না হচ্ছিল, তাই খাওয়া হয়নি। আজকে খাবারের মান কেমন সবকিছু আপনাদের দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। প্রিয় দর্শক, এখানে এসে দেখতে পেলাম মোটামুটি অনেক ভিড়। এখন ঘড়িতে সময় বারোটা, দুপুরের আগে খাওয়া শুরু। এদিকে হোটেলের মালিক ভাইরাল মিজান ভাইকে দেখলাম ইউটিউবাররা ঘিরে আছে, ওইদিকে আর না যাই, চলেন এখানে যারা খাচ্ছে তাদের সাথে কথা বলে দেখি। ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভাইয়া তো উত্তরা থেকে চলে আসছেন, কিরকম এই যে যে খাবার যে নিলেন, মানে আপনি কি একশো টাকায় সন্তুষ্ট আছেন?
জি জি আমি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট, যেহেতু উনি আনলিমিটেড খাবার দেয়, শুধু মাংসটা এক পিস দেয়, আর আমরা খাবারগুলো আছে আপনার আনলিমিটেড।
আচ্ছা,
এই যে মহিলাটা তো, এই যে আমার আন্টি, উনি চোদ্দ বার খাইছে।
চোদ্দ বার খাইছে। আচ্ছা আচ্ছা
জি ইনশাল্লাহ, আমরা ইনশাল্লাহ দেখি একটু খাইতে পারি।
আচ্ছা, এই যে মাংসে মাংস যে নিলেন, এটা মানে কিরকম, আপনি কি সন্তুষ্ট এই মাংসে?
আমি আলহামদুলিল্লাহ একশো টাকার মধ্যে অন্য জায়গায় যদি এটাও খাইতে যাই তাও আমার দেড়শো টাকা বিল আসবে, বিল আসবে দেড়শো টাকা।
দেড়শো টাকা বিল আসবে। আর এখানে তো ভাতটা আনলিমিটেড।
এখানে ভাতটা সব আনলিমিটেড একশো টাকা।
প্রিয় দর্শক, এখানে আসলে ভাইরাল মিজান ভাইয়ের মুখ থেকে একটি কথা শোনা যায়, সে প্রায় সবসময় বলে আপনারা চোদ্দ বার নিয়ে খান, সমস্যা নাই। এখানে নাকি আজকে এক মহিলা আসছে, চোদ্দ প্লেট ভাত খাইছে। চলেন তার সাথে কথা বলি।
এটা কত সালের প্লেট পাইছেন কই?
এটা একশো বছর হয়েছে, একশো আবার
একশো একশো বছর পার হয়ে গেছে। এটা আপনি পাইছিলেন কই? আপনার দাদা দাদি থেকে নাকি?
দাদি শাশুড়ির ঐতিহ্য ধরে রাখছে মা। মা যাওয়ার পরে পাইছি, আমি কারাকারি করে নিয়ে আইছি সবার থেকে।
কারাকারি করে নিয়ে আসছেন,
হুম, সবাই
প্রিয় দর্শক, উনি কিন্তু বাসা থেকে প্লেট নিয়ে আসছে, আর এই প্লেটের কাহিনী কিন্তু এতক্ষণ বলল।
খাইলেন?
চোদ্দ বার লইছি
চোদ্দ বার খাইছেন?
লইছি চোদ্দ বার লইছি, আমি খাইতে আছি, এখনো শেষ হয় নাই, এটি আছে, এটি শেষ লইব।
এই এইটা চোদ্দ নাম্বার বার নিলেন।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে রুচি দিছে, আলহামদুলিল্লাহ। আমরা বেশি বেশি করে যদি খাইতে পারি, কি করতে হবে এর জন্য? আমি খাইতে পারি না,
এক ঘন্টা আগে খাই আইছি আমি গরম ভাত,
আবার আয়া চোদ্দ বার খাইলেন,
আবার চোদ্দ বার,
আবার এই চোদ্দ বার খাইলাম।
কিভাবে সম্ভব?
দেখো তোমরা একটা ভিডিও করলাম। আর
না, আমি ঘন্টাখানিক আগে থেকে দেখছি আন্টিকে।
মানে কতক্ষণ হলো?
এক ঘন্টা ধরে খাইতেছে, কি বলে কাকি? এক ঘন্টা ধরে বলে খাইতেছেন।
প্রিয় দর্শক, এখানে কোনো বাধা নেই, যে যত খেতে পারে। চলেন এবার আমার পালা, আমি কেমন খেতে পারি দেখি। এজন্য আমাকে প্রথমেই টোকেন নিতে হবে। চলেন প্রথমেই টোকেন নিই।
মিজান ভাই।
খুব ক্লান্ত ভাই দেখা যাচ্ছে।
প্রিয় দর্শক, কোনো এক সময় কাগজ আর কালি দিয়ে টোকেন বানালেও এখন দেখতে পেলাম টোকেনটি অনেক আপডেট হয়েছে। টোকেনটিতে লেখা হলো গরিবের বুফে মিজান খাবার টোকেন। আহ, আমার কাছে বেশ ভালোই লাগলো। চলেন এবার সিরিয়াল দড়ি। প্রিয় দর্শক, লাইন গেট খুঁজে পাইতেছি না, মানে প্লেট খুঁজে পাইতেছি না। অবশেষে খুঁজে পাইছি প্রিয় দর্শক, ওই যে দেখা যাইতেছে প্লেট। প্রিয় দর্শক, প্লেট নিয়ে সরাসরি চলে গেলাম ভাত নেওয়ার জন্য। এখানে আসলে নিজে ভাত নিয়ে খেতে হবে, অন্য কেউ আপনাকে ভাত দিবে না। প্রিয় দর্শক, তবে এই ভাত নিতে এসেও সিরিয়ালের শিকার হলাম। প্রিয় দর্শক, দেখে খুব ভালোই লাগলো, সবাই যার যার প্রয়োজন মতো ভাত নিজে নিজে নিচ্ছে। প্রিয় দর্শক, অবশেষে ভাতের সিরিয়াল পাওয়া গেল। এবার যেতে হবে তরকারির সিরিয়ালের জন্য। প্রিয় দর্শক, আরেকটি কথা জানিয়ে রাখি, ভাত কিন্তু মোটা চালের। এবার তরকারি নেওয়ার পালা, চলেন দেখি সিরিয়াল কত দূর। প্রিয় দর্শক, এখানে সিরিয়াল ধরতে ধরতে একটি কথা মনে পড়ে গেল। আপনারা হয়তো অনেকে জানেন, গ্রামে বিশেষ করে আমাদের ময়মনসিংহ এলাকায় কেউ মারা গেলে চল্লিশ দিন পর আশেপাশের লোকজন এবং হুজুরদের নিয়ে চল্লিশা খাওয়ানো হতো মৃত ব্যক্তির জন্য দোয়া করার জন্য। তখন ঠিক এভাবে খাবার নিয়ে খেতে হতো। প্রিয় দর্শক, অবশেষে আমার সিরিয়াল পেয়ে গেলাম। টোকেনটি আগে জমা দিয়ে নিলাম। কপাল খুবই খারাপ, এত খোঁজার পরেও বড় সাইজের মাংস পাচ্ছি না। এখানে নিয়ম একটাই, সব কিছু আনলিমিটেড থাকলেও মাংস এক টুকরাই নিতে হবে, এটাই বাস্তব। যাই হোক, এবার দেখি বসার জন্য সিরিয়াল পাই কিনা। বাইর কি শেষ প্রায় নাকি?
প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ সব কিছু ওকে। এবার খাবারের পালা। তবে পর্যাপ্ত গরম, ভাত এবং তরকারি সব কিছুই গরম। আমার শরীর পর্যাপ্ত ঘামতে শুরু করলো। তবে টিস্যু, পানি এবং কাঁচামরিচ অ্যাভেলেবেল হাতের কাছেই পেলাম। প্রিয় দর্শক, যদি খাবারের রিভিউ দিতে যাই তবে প্রথমেই বলবো একশো টাকায় খারাপ না। আরেকটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমি এক প্লেটের বেশি খেতে পারিনি। তবে খাবার সময় আশেপাশে খেয়াল করলাম অনেক চার থেকে পাঁচ প্লেট মেরে দিচ্ছে। যারা অনেক বেশি খেতে পারেন তাদের জন্য প্লাস পয়েন্ট। যেহেতু রাস্তার পাশে রিক্সা এবং সিএনজি চালকই বেশি দেখলাম, যারা তৃপ্তি সহকারে খেতে পাচ্ছে। তবে তরকারি কেমন হয়েছে এমন প্রশ্নে একটি কথাই বলবো, আমার কাছে খুব একটা ভালো লাগেনি, তবে একেবারে খারাপও না। ভাত অনেক মোটা চাউলের, একশো টাকায় এর চাইতে বেশি আশা করা যায় না। তবে মিজান ভাইয়ের এমন উদ্যোগে আমি সেলুট জানাই। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।